পিঠে খেতে ইচ্ছে হলে আজকের রেসিপিটি ট্রাই করুন। বাড়িতেই খুব সহজভাবে এই পিঠে বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি তিসি নিয়েছি এক কাপ। তিসিটিকে লো টু মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। এরকম ফুটে আসলে নামিয়ে নেব। নামিয়ে আবার ওই হাফ কাপ দিয়ে দিচ্ছি চাল। এটা দিলে কিন্তু পিঠেটা খেতে দারুণ মজা লাগে, নারিকেল না দিলেও চলবে। এবার আমি মিক্সিং জার নিয়েছি, এতে করে গুঁড়ো করে নেব। বন্ধুরা এই যে দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা থালায় ঢেলে নিচ্ছি। আবার ওই মিক্সিং জারে আমি চালগুলো গুঁড়ো করে নেব। ভাজা চালগুলো আমি গুঁড়ো করে নিচ্ছি। তো সবগুলো আমার গুঁড়ো করা হয়ে গেছে। আর এরকম দানা দানা হয়ে থাকবে, এভাবে করে গুঁড়ো করতে হবে, খুব মাহিন গুঁড়ো করতে হবে না। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে একটা প্যানে নিয়ে নিচ্ছি। নিয়ে এবার চিনি দিয়ে দিচ্ছি মিষ্টি অনুযায়ী, আর দিয়ে দেব জল। প্রথমে এক কাপ জল দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আবারও এক কাপ জল দিয়ে দিচ্ছি। মোট আমি দুই কাপ জল দিলাম। দিয়ে খুব ভালো করে আগে মিশিয়ে নেব, তারপরে চুলোটাকে অন করব। তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে চুলোটাকে অন করে এরকম বুদবুদ উঠে আসা পর্যন্ত নেড়ে চেড়ে রান্না করে নেব। তো বন্ধুরা আমার পিঠের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে ওই চুলোতে একটা আমি পাত্র চাপিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দুই কাপ জল। জলটা ফুটে আসলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে আমি এখানে দিয়ে দিব চালের গুঁড়ো। ওই কাপের দিয়ে দিচ্ছি দুই কাপ চালের গুঁড়ো। দুই কাপ জলে দুই দুই কাপ আমি চালের গুঁড়ো দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে একটা সফট do করে নেব। নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আমি লো টু মিডিয়াম আছে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি নামিয়ে এটা থালায় আমি ঢেলে নিয়েছি। নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ঠান্ডা হতে। এবার ঠান্ডা হয়ে গেছে। সফট করে আমি ডোটা মেখে নিয়েছি। এবার এ থেকে একটু করে লেচি নিয়ে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বল করে নিচ্ছি। সফট একটা চিকন বল করে নিতে হবে। তো এই যে দেখুন বল করা হয়ে গেছে। এবার আমি একটু ময়দা নিয়েছি, হাতে ময়দাটা লাগিয়ে এভাবে গোল একটা বাটি করে নেব। তো বন্ধুরা এই কথাটা না বলে নয়, তো এই হাতে আমি কিভাবে করছি বাটিটা দেখে কিন্তু আপনারা করে নিতে পারবেন, শিখে নিতে পারবেন। এভাবে করে আমি একটা বাটি করে নিলাম, এই যে দেখুন। এবার আমি এক চামচ দিয়ে দিচ্ছি মিশ্রণটা।
দিয়ে এবারে এই চারো সাইডে একটু করে জল লাগিয়ে নেব, এতে করে ভাপানোর সময় জোড়া ছুটে যাবে না মুখের। খুব ভালো করে এঁটে আমি মুখটাকে খুব ভালো করে জোড়া লাগিয়ে দিচ্ছি। সকল বন্ধু আমার ভিডিও দেখতে নতুন এসছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার পেজটিকে ফলো করে আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এক এক করে আমি সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি ঝাড়ি নিয়েছি, ফুটো ফুটো ঝাড়ি, ঝাড়িতে তেল ব্রাশ করে সবগুলো পিঠে সাজিয়ে নিয়েছি। আর এদিকে জলটাও ফুটে গেছে। এবার আমি গামলাটা চাপিয়ে দিয়ে উপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে দশ মিনিট স্টিম করে নেব। দশ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। সবগুলো পিঠে আমার স্টিম হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে তারপরে আমি একটা থালায় পরিবেশন করে নিচ্ছি। এভাবে করে আমি বাকি পিঠেগুলো বানিয়ে নেব। আর এই যে দেখুন কি সুন্দর লাগছে দেখতে, তো দুর্দান্ত লাগছে, খেতেও দুর্দান্ত হয়েছে, কি বলবো। একবার হলেও ট্রাই করতে পারেন বাসায়। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।